আপনার বাড়িতে যদি এরকম কচুরমুখী থেকে থাকে তো আপনি এগুলোকে অযথা নষ্ট না করে এগুলো চাষের আওতায় নিয়ে আসতে পারেন। তো সেরকমই একটি কাজ আমি এখন করতে যাচ্ছি। তো এর জন্য আমি আমার বাড়িতে যে কচুরমুখীগুলো আনা ছিল, তো এগুলো দেখতে পাচ্ছি যে কিছুটা অঙ্কুরোদ্গম হয়েছে। তো এখন আমি এই কচুরমুখীগুলো লাগানোর চেষ্টা করবে। তো আপনারা সবাই দেখুন যে এইখানে জায়গাটা প্রস্তুত করা হয়েছে, ঠিক আছে। এখন আমরা কিভাবে কচুরমুখী লাগাবো, তো আপনারা তো অনেক জায়গায় অনেকভাবে দেখে থাকেন। তো আপনাদের বাড়িতে যদি এরকম জায়গা ফেলানো থাকে, তো আপনি কোনো জায়গা না ফেলিয়ে রেখে তো সেখানে কিছু না কিছু লাগাতে পারেন। তো এতে আপনার পরিবারের সবজির চাহিদাটা পূর্ণ হয়ে যাবে। তো আপনারা দেখুন আমি কিভাবে লাগাই। তো প্রথমে প্রথমে আমি এই মাটিটা যেহেতু প্রস্তুত করা, এরকমভাবে এরকমভাবে আমি কেটে নেব এরকম, এবং এর থেকে মিনিমাম এক হাত দূরত্বে আরেকটি কাটবো। তো আমার যত পরিমাণ আছে ততটুকু পরিমাণে কেটে নেব। দেখুন কীভাবে করি। এক হাত পরিমাণ আমি এখান থেকে কেটে নিচ্ছি। হুম দেখুন তো হুম এই পাশে নিয়ে আসেন। এই দেখুন যে মিনিমাম এখানে এক হাতের মতো, এক একটা থেকে একটা দূরত্ব এক হাতে। আপনি চাইলে এর থেকেও একটু ফাঁকা দিতে পারেন। তো আমার এখানে জায়গা কম, এই জন্য আমি একটু পাশাপাশি দিছি। তো এইবার এবার আমি এই যে মুখিটা, এই মুখিটা ঠিক মাঝখানে এই মাটিগুলো সরিয়ে দেবো। এই যে এই মাটিগুলো প্রত্যেকটা অংশ থেকে এই মাটিগুলো সরিয়ে দেবো। সরানোর পর এই যে মুখিটা আছে, এই মুখিটা ঠিক এইভাবে এভাবে, এবং যদি এরকম বড় কোনো কিছু থাকে তো এইগুলো আপনি এরকম, এবং এক একটির দূরত্ব দেখেন, এক একটির দূরত্ব কতটুকু দিছে। তো এগুলো যখন আপনি বাণিজ্যিকভাবে করবেন তখন এই জায়গাটা আরও একটু প্রসারিত করে নেবেন। তো প্রসারিত করে নিলে আপনার এই কচুরমুখিটা অনেক সুন্দর হবে। তো এরকমভাবে আপনি লাগাতে পারেন। এই দেখেন এক একটির দূরত্ব। এবং সবসময় খেয়াল রাখবেন যে এই এই যে কলানো অংশটা থাকে, এই কলানো অংশটা সবসময় উপর উপরের দিকে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি এক একটি দূরত্ব রেখেছি কতটুক করে, হ্যাঁ মনে করেন বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার এক একটি দূরত্ব রেখেছি। তো এইভাবে আমি একের পর এক সবগুলো লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি।
তো দেখতে থাকুন আপনারা। এবং এই মুখিগুলো যখন আহরণ করব তখন আপনাদের আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আমরা এইখান থেকে কতটুক মুখে পেয়েছি, এবং এটা সম্পূর্ণ অর্গানিকভাবে আমরা চাষ করব, এখানে কোনো ওষুধ প্রয়োগ করব না। দেখা যাক কতগুলো মুখে পাওয়া যায়। দেখুন আমার যেগুলো আছে প্রায় আমি কমপ্লিট করছি, আমার পুরোটাই প্রায় কভার হয়ে আসছে, পুরোটাই আমি কভার করে দেওয়ার। এবার আলতোভাবে এই মাটিগুলোর পর দিয়ে দেওয়া লাগবে। এই ক্যামেরাটা কাছে আনেন, এই দেখেন আলতোভাবে এর পর দিয়ে মাটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার যখন বৃষ্টি এইগুলো একটু বড় হবে তখন পরবর্তীতে আপনার দেখাবো যে এইভাবে এইগুলো কি করলে মুখির পরিমাণটা বেশি হয়। তো দেখেন প্রত্যেকটা গোড়ায় আমি এরকম অল্প অল্প করে কিছু পরিমাণ মাটি দিয়ে দিচ্ছি যাতে এগুলো বৃষ্টিতে ধুয়ে না নিতে পারে। দেখেন, তো আপনি এভাবে কচুরমুখী লাগাতে পারেন। এবং এই কচুরমুখিতে প্রচুর পরিমাণে আয়রন, আপনার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এরকম পদার্থ থাকে। তো আপনি এই যে কচুরমুখিটা লাগালাম, এই কচুরমুখিটা সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি হবে। তো আপনি বাড়ির যে অবশিষ্ট যে অংশটুকু আপনার চাষের পরও যে অংশটুকু থেকে যায়, আপনি চাইলে যে কোনো প্রকারের সবজি সেখানে চাষ করে বাড়ির সবজির যে চাহিদাটা থাকে সেটা আপনি অর্গানিকভাবে প্রস্তুত করতে পারেন। তো আজকে আপনাদের এই কচুরমুখী দেখালাম। আমরা পরবর্তীতে কোনো একদিন এই মুখী যখন উঠানো হবে আপনাদের এই একই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আমরা এখান থেকে এক কেজি পরিমাণ মুখী রোপণ করছি, তো দেখি আমরা কতটুকু পরিমাণ মুখী পাই। সবাইকে ধন্যবাদ।